বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে নতুন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয়নি এ হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে

কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্যে উৎসর্গ করে আল্লাহর রাহে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যে অতএ বিষয়ে আলোচনার দরকার আছে না নয় পথে মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে রাখা আছে তার জন্য একটা ভোটাভোটি সিস্টেম করেছে যদি ভোটাভোটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝরার জন্য চেষ্টা করবে এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচান যাচ্ছে খুব ভালো করে শুনুন ওয়াকফকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি ওয়াকফ লুটা হয়নি এই হ্যাঁ কি না আমার রাজ্যেও লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়ে বড় খুশি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত লুটা নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নয় কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জামাবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে লাই কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে কখনো মাথায় ঢুকিয়েছে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে বিল কেন করছে বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার খুদরে গানে বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না হই না এই আওয়াজ দিন মুসলমান হাটো বলা ছরয়ন্তল চলছে না চলে না কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে पहचान দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর ধরে মসজিদ রয়েছে হাজার বছর ধরে এখানে আমার বাপ দাদু ছিল হাজার বছর

গেছে সব কটাকে বিরান করে দেবে পোডি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্র দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না লাঠিলে পিটবে একে ফর্টি দিয়ে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছিলাম আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলাচ্ছে তাই বলছি আজকেও বলে যায় এই বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক সপ্তাহ গজিয়েছো হাঁটো আর না গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য কথা বুঝছেন না বোঝেন না এবারে কি হবে বন্ধু বলেন আপনার জানে না কি হবে বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিঁড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ কম সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার আর কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেকুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজের কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য হোক অন্যায় অন্যায় সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মশ্বাস করে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে রাখিস না কেন ভোটার কার্ড আধার কার্ড জালিয়াতি কিন্তু হাজার বছরের মসজিদকে তার জালিয়াতি বলতে পারছে না হাজার বছরের কবরকে তো জালিয়াতি বলতে পারছে না আমার বাপ দাদুর কবর যদি এখানে হয় তাহলে আমরাও হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুম্মাই জুম্মায় কয়েক সপ্তাহ এসে আমায় তাড়াবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলুন এই আপনার বিলটা স্থগিত তো করা হচ্ছে হোক এটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস আমার ছেলের হক তুমি কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিমবাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিমবাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন কি গো পাচ্ছেন না পাথে বাপ আমার কথা কি নজরে লিচ্ছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকে বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া টিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল রুকবে না হয়ে যাবে সব ভাবো